নমস্কার আমার আপনজনেরা, রুদ্রবার্তা টুডেতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি রুদ্রপ্রসাদ ব্যানার্জি। রাজ্য রাজনীতিতে, মানে আমাদের এই পশ্চিমবঙ্গের রাজনীতিতে একটা কথা খুব ঘুরপাক খাচ্ছে, সেটা হচ্ছে বঙ্গ রাজনীতিতে, বঙ্গ বিজেপিতে আদৌ দিলীপ ঘোষ টিকবেন তো, নাকি তার সময় হয়ে গেছে অন্য দলে যাওয়ার, নাকি অবসর নেওয়ার? আর এই প্রশ্নটা ঘুরপাক খাচ্ছে, তার কারণ হচ্ছে সমস্ত লোকের নজর কিন্তু এখন বঙ্গ বিজেপির অন্দরে। তাই চলুন আমরাও দেখে নিই কি হতে পারে রাজনীতির যে পরিভাষা এবং রাজনৈতিক লোকগুলোর যে গতিবিধি কি বলছে, যে দিলীপ ঘোষের পরবর্তী পদক্ষেপ কি হতে পারে। চলুন শুরু করা যাক এই মুহূর্তে Rudra Barta Today. আপনারা জানেন যে পশ্চিমবঙ্গে একদিকে যখন মুর্শিদাবাদের কাণ্ড নিয়ে চারিদিকের লোক, অর্থাৎ বাংলা শুধু নয় গোটা দেশের লোক, বিশ্বের লোক তাকিয়ে আছে যে মুর্শিদাবাদে কি হলো। পেহেলগাঁও হওয়ার আগে, তার আগে সবচেয়ে বেশি নজর ছিল যেখানে, সেটা হচ্ছে মুর্শিদাবাদ, যেখানে বেছে বেছে হিন্দু হওয়ার জন্য মারা হয়েছিল দুজনকে, তাই না? ওয়াকআপ আইনের বিরোধিতা করতে গিয়ে দুজন হিন্দু মারা যায় এবং সেটা নিয়ে উত্তাল হয় রাজনীতি, এবং সেখানে ভারতীয় জনতা পার্টি বা বিজেপি একদম সামনের ভূমিকা নেয়। শুভেন্দু অধিকারী সেটা নিয়ে প্রচণ্ডভাবে নেমে যান এবং বিজেপির প্রত্যেকটা কার্যকর্তা সেখানে পৌঁছান, তাদের ত্রাণ দেওয়া থেকে শুরু করে যারা পালিয়ে এসেছিলেন তাদের নিয়ে গোটা রাজ্য, গোটা দেশ দেখেছে কিভাবে বিজেপি তাদেরকে সাপোর্ট করেছে। এই সমস্ত যখন আবহাওয়া চলছিল ঠিক তখনই একটা নতুন জিনিস তৈরি হলো। যখন যুদ্ধকালীন পরিস্থিতি তৈরি হচ্ছে তখনই নতুন একটা বিতর্ক বাংলার রাজনীতিকে পুরো ঘুরিয়ে দিয়েছে। যখন কোণঠাসা হয়ে গেছিলেন মমতা ব্যানার্জি, তখন রাজনীতির অলিন্দটা পুরো চেঞ্জ হলো, খুলে গেল আরেকটা জায়গা, আর সেটা হচ্ছে দিলীপ ঘোষ। দিলীপ ঘোষ বনাম বঙ্গ বিজেপি। এখন জায়গাটা ঠিক এটাই হয়েছে। আমরা ভেবেছিলাম যে এই জগন্নাথ ধাম কালচারাল সেন্টার বা সাংস্কৃতিক কেন্দ্র যেটা করেছেন মমতা ব্যানার্জি, যেটা জগন্নাথের মন্দিরই বলতে পারেন না, আমরা সাদা সাদামাটাভাবে মন্দির বলি, তো সেখানে নিয়ে যে গন্ডগোলটা শুরু হয়েছে, সেই গন্ডগোল মানে ওখানে পৌঁছানো, মমতা বন্দ্যোপাধ্যায়ের আতিথেয়তা নেওয়া, তার কাছে যাওয়া, এই সমস্ত কিছু করে দিলীপ ঘোষ একটা জায়গা তৈরি করেছেন। বঙ্গ রাজনীতিতে একটা টালমাটাল অবস্থা হয়ে গেছে কিন্তু সবকিছুতে। আর ব্রেকিং নিউজ বলুন, ভাইরাল নিউজ বলুন, রোজ হচ্ছে দিলীপ ঘোষকে নিয়ে। আপনারা জানেন আমার রুদ্রবার্তাতেও রয়েছে, অবশ্য রুদ্রবার্তা আমি বলে দিয়েছি এটাই হচ্ছে লাস্ট, রুদ্রবার্তা আর হবে না। কিন্তু রুদ্রবার্তা টুডেতে আমি আজকে আপনাদের বলছি যে সেটা হচ্ছে যে এই বঙ্গ বিজেপিতে এই যে দিলীপ ঘোষের অবস্থান, এটা কি ধীরে ধীরে ক্লিয়ার হচ্ছে যে কোথায় যাচ্ছে? দেখুন, ঘটনা ঘটার পর থেকে অনেকগুলো ঘন্টা কেটে গেছে, কিন্তু ক্রমাগত দিলীপ ঘোষ এই ব্যাপারটাকে কিন্তু ছাড়ছেন না। অর্থাৎ এই ব্যাপারে দিলীপ ঘোষ কিন্তু রিজিড, ঠিক করেছে গেছি, বেশ করেছি গেছি, আমি যাব। এবং যারা যারা বলছেন যে এটা যাওয়া ঠিক নয়, দেখবেন কেউই বলেনি কিন্তু, না শুভেন্দু অধিকারী বলেছেন, না সৌমিত্র খাঁ বলেছে, না কেউ বলছে, কেউ কিছু বলেনি। কিন্তু দিলীপ ঘোষ একদম পার কি বল, প্রত্যেক দিন একটা একটা করে বক্তব্য দিচ্ছে, কখনো ইউটিউবারদের বিরুদ্ধে বলছেন তো কখনো অন্য কারোর বিরুদ্ধে। আর দিলীপ ঘোষ লাগাতার বলে চলেছেন, বলে চলেছেন, বলে চলেছেন।
আজও তিনি বলে গেছেন এবং তার বলাগুলোকে তিনি আবার তিনি তার নিজের সোশ্যাল মিডিয়া যেটা আছে ফেসবুক, সেখানেও দিয়েছেন এবং তিনি খুব ভাইরাল হয়ে যাচ্ছেন এসব বলে বলে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে তিনি এই কথাগুলো যত বলছেন তত বেশি বিজেপিকে ব্যাকফুটে ফেলা হচ্ছে। কারণ তিনি কখনো অর্জুন সিংকে বলছেন, কখনো সৌমিত্র খাঁকে নিয়ে বলছেন, কারোর নাম বলছেন, কারোর নাম বলছেন না, এবং বলে বলে একটা জায়গা তৈরি করছেন যখন আর কি সবাই মিলে বলবে একে হাঁটাও, একে হাঁটাও, সেই জায়গায় দিলীপ ঘোষ নিয়ে যাচ্ছেন। তার কারণ দিলীপ ঘোষ বুঝে গেছেন যে সভাপতির পদটা তার আর আসবে না। আর এটা স্বাভাবিক, একটা মানুষের কতবার কতবার পদ চাই। ছটা বছর অলরেডি কেটে গেছে, পর পর দু বছর হওয়ার পরে তাকে তাকে তৃতীয় বছরের জন্য কেউ রাখে না। দুটো টার্ম হয়ে গেছে, ব্যাস শেষ। তো দুটো টার্ম তিনি অতিক্রম করে ফেলেছেন, আর তাকে দেওয়া হবে না। এটা রাহুল সিনহাও হয়নি বা কেউ হয়নি, তা দিলীপ ঘোষও হবেন না, কোথাও হয়নি। তো এটা একদম নিশ্চিত, আমরা জানি। তাই দিলীপ ঘোষও জানেন যে তার আর হবে না, তবু তিনি চেষ্টা করেছিলেন, শোনা যায়। প্রত্যেকটা পুরনো কার্যকর্তার কাছে তিনি নিজে গেছেন, অনেককেই বলেছেন ফোন করে করে যে দেখুন রাজনীতিটা ঠিক করে করতে হবে। মানে তিনি বলেননি যে আমি হতে চলেছি বা এমন করে বাতাবরণ তৈরি করা হয়েছে। এমনকি তার যারা অনুগামী আছে তারা বিভিন্ন ক্ষেত্রে করে যাচ্ছে। আর দিলীপ ঘোষকে ডোবাচ্ছে কিন্তু দিলীপ ঘোষের অনুগামীরা, যারা তাকে স্তাবকতা করছে। মানে ওই যে বলে না যে রাজা ডুবে যায় রাজার ওই চামচাগুলোর জন্য, এখানে দিলীপ ঘোষ ডুবছে দিলীপ ঘোষের স্তাবক যারা আছে তাদের জন্য, চাটুকার। এরা দিলীপ ঘোষকে বোঝাচ্ছে না যে আপনি থামুন, থেমে যান, যে সম্মানটা আপনি তুলেছিলেন বা পেয়েছিলেন বাংলার হৃদয় জুড়ে যে যে সম্মানটা ছিল ধীরে ধীরে সেটা নষ্ট হচ্ছে। একজন বলছে তার পাল্টা উনি বলছেন, তার পাল্টা আরেকজন বলছে। এখন মানুষ চাইছে লড়াই করতে, সে সময় দিলীপ ঘোষ চাইছে পুরো লড়াইটাকে ঘোরাতে। আর বিজেপির কর্মীরা এখন এমন জায়গায় গেছে যে বিজেপির কর্মীরা একদম মা তুলে গালাগালি পর্যন্ত দিয়েছে, যে ধাক্কা ধাক্কি হয়েছে কোলাঘাটে। সম্মানটা যেটুকু দিলীপ ঘোষের ছিল শেষকালে এসে একদম নেমে যাচ্ছে। আর দিলীপ ঘোষ এটা বুঝছেন না, তার অনুগামীরা তাকে বোঝাচ্ছেও না, শুধুমাত্র সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে তারা ছেড়ে দিচ্ছে। দিলীপ দার হয়ে বলছি, দিলীপ দার হয়ে বলছি, বিজেপি মানে দিলীপ দা, দিলীপ দা মানে বিজেপি। পরে আবার সেই পোস্ট থেকে বিজেপি মানে দিলীপ দাটা উঠিয়ে দিয়েছে, মানে এডিট করে উঠিয়ে দিয়েছে। এই যে যারা করছেন এরা কার্যত দিলীপ ঘোষকে বসিয়ে দিচ্ছে পথে। যে সমস্ত লোকেরা দিলীপ ঘোষকে এখনো ভরসা করছে, দিলীপ ঘোষ যদি একবার পাল্টি মারে তাহলে কিন্তু তাদের ভরসা সব শেষ। এমনকি সামাজিক মাধ্যমে, মানে এই সব যা ফেসবুক ফেসবুকে লিখছেন না, পাবলিক কিন্তু খুঁজে খুঁজে গালাগালি দেবে। আর দিলীপ ঘোষ যে কাজগুলো করে যাচ্ছেন কন্টিনিউয়াসলি, সংঘ থেকে শুরু করে বিজেপি, তারা প্রত্যেকেই কিন্তু তিতি বিরক্ত হয়ে গেছে। অর্থাৎ দিলীপ ঘোষের প্রতিটা পদক্ষেপ তিতি বিরক্ত করে দিচ্ছে সংঘের কার্যকর্তাদের এবং তার সঙ্গে সঙ্গে বিজেপির কার্যকর্তাদের। তারা ভেবেই পাচ্ছে না যে দিলীপ ঘোষকে কি করে আটকাবে, অর্থাৎ কি করে বের করে দেওয়া হবে। শুধুমাত্র যদি সিকিউরিটি তুলে নেয় তাহলে কিন্তু দিলীপ ঘোষের ফরফরানি শেষ হয়ে যাবে। আর দিলীপ ঘোষ কিন্তু সেভাবে বলতে পারবেন না, বেরোতেই পারবেন না। যদিও জানি পশ্চিমবঙ্গ পুলিশ সঙ্গে সঙ্গে তার সিকিউরিটি এসে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় এই জায়গাটাকে লুফে নিচ্ছে। তিনি জানেন যে দিলীপ ঘোষ তার দিকে আসবে, তিনি বুঝে গেছেন। আর আমরাও বুঝছি যে যেভাবে দিলীপ ঘোষ ক্রমাগত করে চলছেন তাতে মোটামুটি একটা জায়গা পৌঁছবে যেখানে গিয়ে বিজেপি বাধ্য হয়ে বলবে যে আপনাকে দরকার নেই।
শোকজ করবে, ডাকবে না। দেখুন, ব্রাত্য করে দিলেই শেষ, যেটা শুনছিলাম বয়কট, সেটা করলেও যদিও শেষ দিলীপ ঘোষ, তুমি কিন্তু তারপরেও তারপরেও দিলীপ ঘোষ বলে যাবেন, কারণ তিনি চান তাকে ঠেলে দিক সবাই। তারপর বলবেন ওই তো আমাকে দেখুন সরিয়ে দিয়েছে, তাই আমি চলে এলাম, আমার নিজের ব্যক্তিগত জীবন বলে কিছু নেই। যে কথাগুলো এখন বলছেন, মানে কেন বিয়ে করেছেন সেটা নিয়ে বলার জন্য তিনি যেগুলো বলছেন, একই কথা তিনি বলবেন রাজনীতিতে। এবং তিনি আগেই বুঝিয়ে দিয়েছেন যে স্বাভিমানে আঘাত লাগলে আমি যা কিছু করতে পারি। তো স্বাভিমানে তার আঘাত লেগে গেছে, আর স্বাভিমানে আঘাত আরো লাগবে, কারণ বিজেপি এখানে নামবে আরো, বলবেই আরো। এক পক্ষ বলে যাবে, আরেক পক্ষ চুপ করে থাকবে, এটাও হবে না। তিনি একটা আরো একটা জায়গা বেছে নিয়েছেন, সন্ময় ব্যানার্জিকে অ্যাটাক, মানে ইউটিউবারদের অ্যাটাক, যাতে আরো বেশি করে তার বিরুদ্ধে সবাই বলে। এটা হচ্ছে জায়গা দিলীপ ঘোষ পরবর্তী পদক্ষেপ নিতে চলেছেন। আমার মনে হচ্ছে যে বিজেপি তিনি ছাড়তে চলেছেন, পরিষ্কার কথা। তাই দিলীপ ঘোষে চলে যাওয়ার আগে দিলীপ ঘোষ যেগুলো করে যাচ্ছেন, তাকে তার স্তাবকরা একবারও বোঝাচ্ছে না যে আপনার ইমেজটা ধীরে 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 শেষ হয়ে যাচ্ছে। তিনি তৃণমূলে গিয়েও কিন্তু সেভাবে জায়গা করতে পারবেন বলে আমার মনে হয় না, কারণ তৃণমূলের লোকেরা জানে যে মমতা ব্যানার্জিকে একদিন বলেছিল বারমুডা পড়া, তাই তিনি সেখানে গিয়েও যে বহাল তবিয়তে ভালোভাবে থাকবেন তাও হবে না। অনেককে গরম দিয়েছেন তিনি, পুঁতে দেবো, কেটে দেবো, ছেঁটে দেবো, রাজনীতিতে সবই সম্ভব বলে আবার পাল্টি খাওয়া যায়। কিন্তু দেখা যাক দিলীপ ঘোষ কি করেন। তবে দিলীপ ঘোষের যে রাজনীতির কেরিয়ার একদম শেষ হয়ে এসছে, এটা বাচ্চা ছেলে বলে দেবে। আর তার এই ডুবে যাওয়ার পেছনে কারণ হচ্ছে তার পাশে থাকা যা টিম, যে টিমটা তাকে সাপোর্ট করে যাচ্ছে, স্তাবকের মতো, চাটুকারের মতো, তারাই ডোবাচ্ছে। তারা যদি একবার বলতো যে দাদা আপনি চুপ করে যান, দাদা আপনি কিছু বলবেন না, দাদা আপনি চেপে যান, ব্যাপারটা সবাই ভুলে যাবে, তাহলে দিলীপ ঘোষ চুপ করে গেলে ঝামেলা শেষ। কিন্তু তারা আরো চাগাচ্ছে, আপনি শুভেন্দুর বিরুদ্ধে বলুন, ওরা শুভেন্দুর বিরুদ্ধে নেমে যাচ্ছে। এই যে নামা, অর্জুন সিং এর বিরুদ্ধে নামা, সবাই মিলে পুরনো ভিডিও বের করা, কে কখন কোথায় ছিল সেখানে কি বলেছে ভিডিও বের করা শুরু করে দিয়েছে। আরে দিলীপ ঘোষ দু হাজার পনেরো থেকে কোথায় ছিল? এই প্রশ্নটা করলে অনেকে বলবেন এ কি বলছে, সংঘের প্রচারক ছিল। আরে সংঘের প্রচারক মানে রাজনীতি বুঝতো নাকি? দিলীপ ঘোষ রাজনীতি কিচ্ছু বুঝতেন না, কিচ্ছু বুঝতেন না। সংঘের আদর্শ তার মধ্যে থাকলে, যিনি থাকতো, তাহলে মমতা ব্যানার্জিকে বারমুডা পড়ার কথা বলতেন না। অর্থাৎ তিনি সব ছেড়ে দিয়েছেন, সংঘের প্রচারকের দায়িত্ব ছেড়েছেন, সংঘের যে আদর্শ নীতি তিনি সেটাও ছেড়ে দিয়েছিলেন, দিয়ে রাজনীতি করতে এসেছেন। এখন বিজেপি রাজনীতিটাকে ছেড়ে দিয়ে তিনি ভাবছেন অন্য কিছু করব। তাই শৃঙ্খলা, যে বিজেপির যে শৃঙ্খলা আছে, যখন কর্মীরা মারা যাচ্ছে, একের পর এক লোক মরে যাচ্ছে, যে মুখ্যমন্ত্রীর জন্য এত লোক মরে গেল, সেই মুখ্যমন্ত্রীর সঙ্গে তিনি চলে গেলেন সৌজন্যতা দেখাতে, এবং তার সঙ্গে সঙ্গে যখন একটা বিজেপির ঘোষিত কর্মসূচি আছে সেটা ফেলে দিয়ে, যে ঘোষিত কর্মসূচিগুলো না পালন করলে দিলীপ ঘোষ সবাই দিলীপ ঘোষ সবাইকে শোকজ করেছেন, বের করে দিয়েছেন পার্টি থেকে। সেই দিলীপ ঘোষ চলে যাচ্ছেন, ভাবছেন আমি মানে বিজেপি, বিজেপি মানে আমি। না, মোদিজিও এখনো বলতে পারেন না যে বিজেপি মানেই মোদি, মোদি মানেই বিজেপি। বললেই বড় বিজেপির যে অংশ যারা সাংগঠনিকভাবে দেখে তারা ভেঙে বেরিয়ে যাবে। এটাই বাস্তব সত্যি। দলের ঊর্ধ্বে ব্যক্তি হতে পারে না, কিন্তু স্তাবকরা, চাটুকাররা ফেসবুকে পোস্ট করছে দিলীপ ঘোষ মানেই বিজেপি, বিজেপি মানেই দিলীপ ঘোষ। তারপরে চাপে পড়ে উড়িয়ে দিচ্ছে যে বিজেপি মানে দিলীপ ঘোষ নয়, ওটা উঠিয়ে দিচ্ছে। তাই দিলীপ ঘোষের রাজনৈতিক বিজেপিতে পতন নিশ্চিত হয়ে গেছে, ফিনিশ, চ্যাপ্টার ক্লোজের জায়গায় আছে। এটা আমার মনে হলো, পরিষ্কার করে আমি আপনাদের বললাম। আপনারা যদি মনে করেন কোথাও আমি ভুল বলেছি জানাবেন, আমি নিশ্চয়ই শুধরে নেবো, কারণ ভুল হতেই পারে আমার দ্বারাও। আমি যে একদম পুরো সব বুঝে গেছি তাও তো নয়। জানাবেন কিন্তু। আপনাদের উত্তরের অপেক্ষায় আমি রইলাম। প্রতিবেদনটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ারও করবেন। আর নতুন এসে থাকলে এই চ্যানেলটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে লোককেও বলবেন সাবস্ক্রাইব করার জন্য, কারণ আপনি আমার আপনজন, আমার তো আপনজন বলতে আপনারাই আছেন, তাই না? চলুন আসি, দেখা হচ্ছে আগামীকাল। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।